রব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া তান স্বরূপ বলেন আলহামদুলিল্লাহ। এই আল্লাহ পাক এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। আল কোরআনের মধ্যে কত পারা আল্লাহ দান করেছেন? জোরে বলেন, তিরিশ পারা। এবং কোরআনের মধ্যে সূরা কতটি? একশত চোদ্দটি। এমন একটি সূরা আছে যেই সূরা শুরুতে বিসমিল্লাহ নাই, এই সূরাটা কোন সূরা? সূরা তাওবা। যেই সূরা শুরুতে বিসমিল্লাহ পড়া হারাম, বিসমিল্লাহ পড়া হারাম। এটা সূরা আনফালের শেষের আয়াত থেকে পড়ে আসতে হবে। এখানে আবার তিনটা নিয়ম আছে। কারিয়ানার ভাষা আমরা, কারি সাহেবদের ভাষা আমরা বলি তিনটা নিয়ম: ওয়াকফ, উসল, সুকুত মানে সাক্তা। ওয়াকফ হইল আপনি থামবেন, সূরা আনফালের শেষ আয়াত ফইরা সূরা আনফাল পড়ার সময় আপনি বিসমিল্লাহ আউযুবিল্লাহি পড়বেন, শেষ করে সূরা তওবা শুরু হবেন বারা মিনাল্লাহ, কিন্তু বিসমিল্লাহ পড়া যাবে না। আর একটা হলো ওয়াক, এটা ওয়াক করলাম থেমে। আর একটা হলো উসল, অর্থাৎ মিলাইয়া পড়বেন একদমে। আর একটা হলো সুকুত মানে সাক্তা, অর্থাৎ আপনার দম থাকবে, আপনার শ্বাস ঠিক থাকবে, কিন্তু আওয়াজ হবে না, আওয়াজ হবে না। যাই হোক, কুরআনুল কারীমের আয়াত কতগুলা? আমি কেন এগুলো স্মরণ করে দিচ্ছি? এগুলো আপনি আমার স্মরণ থাকতে হবে। ছয় হাজার ছয়শো। এখন যদি কেউ বলেন যে না ছয় হাজার ছেষট্টি না, আমি গণ্যা গণ্যা দেখছি ছয় হাজার দুইশো চল্লিশ, মানবেন? মানবেন? কেউ যদি বলে আমি গণ্যা গণ্যা দেখছি ছয় হাজার দুইশো পঁয়তাল্লিশ, মানা যাবে? কেউ যদি কয় কোরআনের কারিমে একশো চোদ্দটা সূরার মধ্যে আমি একশো চোদ্দটা মানি না, একশো দশটা মানি, হইব? বুঝতে হবে কোরআনুল কারীম মানতেই হবে, ঠিক না বেটি? যেহেতু আমরা মুসলমান, যেহেতু আমরা মুসলমান নয়, শুধু বেধর্মীয় যারা আছে তারাও কোরআন মানে, কিন্তু তারা কোরআন পড়ে পড়ে বিভিন্ন জিনিস গবেষণা করে, বিভিন্ন জিনিস তারা আবিষ্কার করতেছে। কিন্তু আমরা মুসলমান কোরআন পড়ি, কোরআন পড়ি পড়ি না। আমরা কোরআনটাকে ভাবছি এটা একটা ধর্মীয় কিতাব, এটা পড়লে সব হবে, না পড়লে গুনাহ নাই। কিন্তু না পড়লে যে গুনাহ আছে এটা আমরা মনে করি না। আল্লাহ যে বলছেন ইকরা, তোমরা পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমাদের প্রভুর নামের পড়া পড়ো। ওই প্রভুর নামের পড়া না আজকে আমরা দূরে সরাই দিছি।
আমরা অন্যান্য বাংলা ইংরেজি অঙ্ক শিকার জন্য, উর্দু ফার্সি শিকার জন্য আমরা এগুলো বাসা একটু মজা লাগে তো, এগুলো শিকার জন্য আমরা পাগল হই, কিন্তু আরবি শিকার জন্য পাগল হই না।
অন্যান্য
যে আরবি শিখলে আপনার প্রত্যেকটা হরফে হরফে দশটা নেকি। বাংলা অক্ষরে ও ফললে দশটা নেকি হবে? আ ফললে দশটা নেকি হবে? হবে না। কিন্তু আরবি যদি আলিফ করে দশটা নেকি, বা দশটা নেকি, তা দশটা নেকি, সা দশটা নেকি, জিম দশটা নেকি। প্রত্যেকটা হরফের আবার মান আছে, এগুলো জানতে হবে, বুঝতে হবে আপনাকে। এজন্য তো আমি বলছিলাম যে শিক্ষার মধ্যে থাকতে হবে। আপনি শিক্ষার মধ্যে থাকেন, আপনার মরণটা ওই অবস্থা হবে। আমি যদি শিক্ষার মধ্যে থাকি তাহলে আমার মরণটা যদি ওই অবস্থায় হয় তাহলে শহীদি দরজা। সুবহানাল্লাহ। এজন্য নিজে শিক্ষার মধ্যে থাকবেন, অপরকে শিক্ষার মধ্যে রাখবেন। কারণ আপনি নিজেও জাহান্নামে আগুনে জ্বলতে চান, কেউ জ্বলুক সেটা আপনি চান। যদিও অনেকে বলবে হুজুর আমার দুশ্মন, হে জ্বলুক দুনিয়া, কিন্তু সরাসরি বাস্তবে যদি আপনি দেখেন আপনার দুশ্মন হলো আপনি তারে বাঁচাবেন, একটা মায়া লাগিয়ে যাবে, বিপদে পড়ে গেছে, ঠিক না? এজন্য আল্লাহ বলছেন বান্দারে তুমি তো নিজেই জাহান্নামের আগুন পছন্দ করো। এটা আল্লাহ বলছেন, তুমি নিজে জাহান্নামের আগুন পছন্দ করো না, যেহেতু পছন্দ করো না সেহেতু তুমি তোমার অপর ভাইকেও জ্বালাইতে পছন্দ করো না। তো তুমি নিজের জন্য দোয়া করো, অপর ভাইয়ের জন্য দোয়া করো, তোমার কবরবাসীদের জন্য তুমি দোয়া করো। দোয়া করা দরকার আছে না নাই? আল্লাহ পাক আপনাকে আমাকে অনেক সম্পদ দিয়েছে, অনেক টাকা পয়সা দিয়েছে, আমরা অনেক কিছু করতেছি, কিন্তু আমরা ওই কোরআনের মর্তবা বুঝতে পারতেছি না। এজন্যে দোয়া হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এখন আমি কয়েকটি কথা বলি, আপনারা একটু মনোযোগ দিবেন। আজকের রাত্রিটা সম্মানিত না অসম্মানিত? এই রাত্রিটা মুবারকময় রাত্রি, এটা কোরআনের আয়াত, লাইলাতুম মুবারক। এই মুবারকময় রাত্রিতে আপনি যাই ইবাদত করেন ওই ইবাদতটা আল্লাহর কাছে কবুল হবে ইনশাআল্লাহ। তবে আপনার কবরবাসীরা তারাও তো সওয়াবের ভাগীদার হতে হবে না? আমরা চাই কি চাই না? আপনার মা, আপনার বাবা, আপনার দাদা, আপনার দাদি, আপনার আদরের নানা, যেই নানার কান্দুইটা বলতেন নানা আমার বাজার নিয়ে যাও, নানা আমি মিষ্টি খাবো, নানা আমি চিপস খাবো, নানা আমি ই খাবো সেই খাবো, আমাকে মজা দাও, নানা আমাকে দশটা টাকা দাও, দুই টাকা। আমরা খুঁজতাম না ছোটবেলা দুই টাকাটা, আব্বা দুইটা টাকা দেন, নানা দুইটা টাকা দেন, দাদা দুইটা টাকা দেন, এটার মধ্যে যে একটা মজা পাইতাম, এখন এক হাজার আর পাঁচ হাজার দিল এই মজা লাগে না, ঠিক না বেটি? যাই হোক, কেউ কথা বলবেন না।
তো ওই নানা, ওই নানি, ওই মা, ওই বাবা আজকে কবরে আছে না নাই?
ওই নানি, ওই বাবা আজকে কবরে আছে না নাই?
ওই মা বাবার জন্য আমি প্রত্যেকটা বিশেষ রাত্রিতে কিছু মসজিদের জন্য যেই জায়গায় আমি থাকি, আল্লাহ যেই জায়গায় রাখেন, আমি সেই জায়গায় চেষ্টা করি কিছু না কিছু তুইলা সবাই রে, আমি নিজেও শরিক হই, মানুষকে শরিক করাইয়া সবাই যেন আমরা সওয়াবের অংশীদার হই।
মা বাবার জন্য
জোরে কোন আমিন। এই সবাই সওয়াবের অংশীদার হতে গেলে সবাই মিলেমিশেই তো দান করতে হবে। দান করলে ওই যে বললাম, আপনার মা নাই, আপনার বাবা নাই, কবরে চলে গেছেন, দান করেন, সাথে সাথে আপনার সওয়াবটা চলে যাবে। আমরা অনেক সময় দান করি, টাকা দেই দুই মাস পরে, টাকা দেই এক মাস পরে, কিন্তু সওয়াবটা কিন্তু সাথে সাথে যায়। এখন আপনি যদি টাকা না দেন তাইলে আল্লাহ আপনারা ধরবে। মানুষ আপনাকে যাই একজনে যদি বলে যে বা তুমি লেখাইছিলা তুমি দেও না, এই মানুষটার মুখের কথা, কিন্তু আল্লাহ যে ধরবেন, আল্লাহর ধরা কঠিন না নরম? এ কঠিন ধরা থেকে বাঁচতে হলে দিতে হবে কি হবে না? আল্লাহ বলছেন বান্দা রিজিক তো আমি দেই, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোরে রিজিক দেই, আর ওই রিজিক আমি আল্লাহর রাস্তায়, আমি আল্লাহর গরো, আমার নবীর গরো দিতে তুই আবার কিপটামি করস, তুই বান্দা কেমনে জান্নাতে যাইবি? আমি আল্লাহ তোরে দেই, আর আমি আল্লাহরে দিতে কষ্ট পাস। দেন, দন দেন, সম্পদ দেন, এটা কার? কার জমিন কার? আল্লাহ দেন। যখন আল্লাহর পক্ষ থেকে আবার চাওয়া হয় তখন যদি দিতে আপনার হিমশিম লাগে, বুঝবেন শয়তানে ওয়াসওয়াসা ধোঁকা দেয়। যাই হোক, মসজিদে সুন্দর হোক, মসজিদে সুন্দরভাবে আমরা নামাজ পড়ি, ইবাদত করি, আমরা চাইনি। যদি চান চেষ্টা করেন, কিছু দিয়া শরীক হন। যেমন আমি শুকরিয়া জানাই আল্লাহ দরবারে, সবে মেরাজও কিছু কালেকশন ধরছিলাম, আল্লাহ রহমতে অনেকেই দিতেছে, অনেকেই দিয়েছে, অনেকে দিবে। এরকম ভাবে আমরা যদি আস্তে আস্তে দেই, একদিনে না পারি দুই দিনে দিব, ঠিক না বেঠিক? হোক, ফান্ডে কিছু আছে। এখন আপনারা যদি পাঁচ হাজার করে, যদি বিশটা লোকে যদি পাঁচ হাজার করে দিন, কত হয়? কতক্ষণ? এক লাখ। সুন্দর জিনিস সবাই পছন্দ করে। আল্লাহ নিজে বলছেন আহসানু আমালা, আমি আল্লাহ সুন্দর পছন্দ করি। তো আল্লাহর ঘরে সুন্দর করলে কি লস আছে? বরঞ্চ লাভ। হুজুর পাঁচটা হাজার টাকা দিব, নাই? দেখেন আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ মসজিদের কেশিয়ার মোহাম্মদ সুহেল মিয়া সাহেব উনি দিবেন পাঁচ হাজার, জোরে কোন মারহাবা। নগদই দিলাইছেন, আলহামদুলিল্লাহ বলবেন না? এই যে পাঁচ হাজার নগদ, আলহামদুলিল্লাহ, মোহাম্মদ শাহরাজ মিয়া সাহেব উনি দিবেন পাঁচ হাজার, জোরে কন মারহাবা। আলহামদুলিল্লাহ, দশ হাজার পেয়ে গেলাম দুইজন। কে? আলহামদুলিল্লাহ, আরো নগদে আরো পাঁচ হাজার পেলেছি। মোহাম্মদ নজির মিয়া সাহেব উনি দিলেন পাঁচ হাজার, জোরে কন মারহাবা। আল্লাহ নগদে দান করছেন, আল্লাহ কবুল করো মঞ্জুর। নগদে পাইলাম, আচ্ছা বলতেন নগদে পাইলাম দশ হাজার। আর আরেকজন বলছেন আমার মুরব্বী এদিকে লেবু মিয়া সাহেব উনি দিবেন পাঁচ হাজার, জোরে কন মারহাবা। মসজিদের সভাপতি উনিও দিবেন পাঁচ হাজার, জোরে কন মারহাবা। আলহামদুলিল্লাহ, তো বাড়াই দিলাইছেন। মোহাম্মদ ফারুক মিয়া সাহেব উনি দিবেন ছয় হাজার, জোরে কন মারহাবা। আয় আল্লাহ, দানকে কবুল করো, মঞ্জুর করো, দানের ওসিলায় জীবনের গুনাহ মাফ করো, মনের আশা পূর্ণ করিয়া দাও। আয় আল্লাহ, আল্লাহ দানকারীদেরকে আজকের এই শবে বরাতের রাত্রের ওসিলায় ডান হাতের মধ্যে জান্নাতের টিকিট দান করে দাও, জোরে কোন আমিন। এই দোয়া পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার। আজকে শবে বরাতের রাত্রি যেই পারবেন শরীক হয়ে যাবেন। যাই হোক, পাঁচ হাজার হইয়া কয়জন হইল? পাঁচ হাজার হইছে পাঁচজন, আর একজনে দিচ্ছেন ছয় হাজার, হইল ছয় জন, আর চারজন বলবেন হুজুর আমি পাঁচটা হাজার টাকা দিব। এই তো এভাবে হয়ে যেতেছে। আশেকে রাসূল, আশেকে আউলিয়াগণ, যাদের ভিতরে আল্লাহ নবীর প্রেম ভালোবাসা রয়েছে, আমার আল্লাহর প্রেম ভালোবাসা রয়েছে, ওলিয়া উলিয়ার মহব্বত রয়েছে, তারাই দিবেন, তারাই দিবেন। তৌফিক আছে, দিয়ে যান, আল্লাহ আরো বাড়িয়ে দিবে। আল্লাহ যেন আরো ধন সম্পদ বেশি বেশি করে দেন, আর বেশি বেশি করে যেন মসজিদ মাদ্রাসায়, এতিমখানা, রাস্তাঘাটে, সমাজের উন্নয়নের কাজে যেন আমরা দান করতে পারি। সকলে কোন আমিন। নামটা কি? আল্লাহ মোহাম্মদ বিংরাজ মা সাহেব উনি দিয়া দিলেন পাঁচ হাজার, জোরে জোরে কোন মারহাবা। আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো, দানের উসিলায় জীবনের গুনাহ মাফ করো, মনের আশা পূর্ণ করিয়া দাও। আয় আল্লাহ, কবরবাসীদের কবরের আযাব গুলা বন্ধ করে দাও, জোরে জোরে কোন আমিন। কোন নিয়তে করছে দান ওহে মালিক সাহেব, কবুল করো ওহে আল্লাহ নবীর উসিলায়, কবুল করো ওহে আল্লাহ নবীর উসিলায়, জোরে কোন আমিন।